জন্য আসছেন? এই আপু, এই শোনেন, এই যে, এই দাঁড়ান,
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। মেধা নাকি কোটা, কোটা নাকি মেধা? বাংলাদেশের সাধারণ জনগণ আপনারা অনেকেই অলরেডি দেখে ফেলছেন বিভিন্ন নিউজ টেলিভিশনে। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে আছেন সরকারি চাকরিতে যোগদান করার জন্য সমন্বয়ক বনাম মেধাবী কোটা নাকি মেধা, তাদেরকে ব্যক্তিগত বাসার ভিতরে পরীক্ষা নেওয়া হচ্ছে। ডক্টর সদি ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যারা মেধাবী ভাই বোনেরা আছেন, আপনারা কি দেখতেছেন কিনা? ইতিমধ্যে আপনারা অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেলে দেখে ফেলছেন কিভাবে যাদের মেধা নাই, যারা পড়াশোনা করে নাই, তাদেরকে এভাবে বাসার ভিতরে, পার্সোনাল বাসার ভিতরে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেখানে পরীক্ষা নেওয়া হচ্ছে। এটা দেখার পর যারা সাধারণ জনগণ, যারা জুলাই আন্দোলনের সময় সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা রাজপথে নেমে আসছিলেন, আপনাদের প্রতিক্রিয়াটা একটু জানতে চাই। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
এই ধাক্কা মারছেন কেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কি জন্য আসছেন?
আরে ভাই,
এখানে কি জন্য আসছেন? এই এই ধর, এই দাঁড়ান,
আপনার কোন বন্ধু আছে কে? আপনি লেখাপড়া করেন কোথায়?
থামেন, এখানে কি জন্য আসছেন?
আমার বন্ধু আছে।
ওই ধরেন, ওই ধরেন, ওই ধরেন, ওই ধরেন। আপু, আপনারা এখানে কি জন্য আসছেন? এই আপু, এই শোনেন, এই যে, এই দাঁড়ান, কি জন্য আসছেন আপনারা? দাঁড়ান দাঁড়ান, কি জন্য আসছেন? কথা বলেন। পরীক্ষা দিতে আসছেন আপনারা? হ্যাঁ, সব পরীক্ষা দিতে আসছে, স্বীকার করছে।
ভাই ভাই ভাই, এই মিরাজ ভাই,
আমি এখানে থাকি।
মিরাজ ভাই, মিরাজ ভাই, ওদিক কি আপনার? এই মিরাজ ভাই, আরে
ওখানে গ্যাঞ্জাম দিকে না না, ঢুকছি নি তো, এই যে এখানে, এই বেশি না।
ভিতরে ঢুকলে সমস্যা না ভাই, এই আকাশ ভিতরে আমরা ভিতরে
এই সব কিন্তু পরে ভিডিও একসাথে করতে হবে।
পরীক্ষার্থী মানুষ কি হচ্ছে ভাই?
হ্যাঁ,
কি দেখলেন তো? এই হচ্ছে কোটা নাকি মেধা, মেধা মেধা, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা ইতিমধ্যে জানেন 5 আগস্টের পর থেকে সরকারি যতগুলো চাকরি হচ্ছে কোনোটাই কিন্তু বিবৃতি দেওয়া হচ্ছে না। তাদেরকে এভাবে গোপনভাবে তারা পরীক্ষা নিচ্ছে, আর সমন্বয়ক বনাম জামাত শিবিরের বিএনপি নেতা কর্মীদেরকে এভাবে চাকরিতে নিয়োগ দেওয়া হচ্ছে, আর এভাবে বাংলাদেশের সাধারণ জনগণদেরকে বঞ্চিত করা হচ্ছে। যারা সত্যিকারই মেধাবী তারা কিন্তু এখন ঘুমিয়ে আছে, তারা এখন কিছু বলার নাই, কারণ তাদের কণ্ঠস্বর বন্ধ হয়ে গেছে। তারা জানে এই মুহূর্তে রাজপথে নামলে কোটা নাকি মেধা প্রতিবাদ করলে তাদেরকে মব করা হবে, তাদেরকে মামলা দেওয়া হবে, এবং কি সেটা আইনি কোনো প্রক্রিয়া তারা প্রতিক্রিয়া পাবে না। আর সেই জায়গা থেকে তারা এখন কথা বলতেছে না, কারণ তারা তো 5 আগস্টের পূর্বে স্বাধীন ছিল না বলেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারছে, রাজপথে নেমে আসছে এবং কি সাধারণ জনগণদেরকে বলছে আপনারা আসেন, রাজপথে নেমে আসুন। আর 5ই আগস্টের পরে যখন তারা দেশ স্বাধীন করলো, নতুন বাংলাদেশ উপহার পাইলো, তখন তারা এখন আর সেই সাহস নাই, তারা কথা বলতে পারতেছে না। তারা এখন ললিপপ খায় আর ঘুমায়। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। এখনো সময় আছে, ডক্টর শফি ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সবাই গর্জে উঠুন, পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকারদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করুন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেশবাসীকে দ্রুত শেয়ার করে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।